কিসমত আগুয়া যুব গোষ্ঠীর পরিচালনায় যে সুন্দর অনুষ্ঠান আমরা শুরু করলাম, শুরু করছি আজকের এই সুন্দর রাতের জনপ্রিয় অনুষ্ঠান সুরদরিয়া মিউজিক্যাল ইভেন্ট। শুরু করলাম সুরদরিয়া মিউজিক্যাল ইভেন্ট।
হ্যালো, তো সবাই কেমন আছেন? একটু জোরে বলতে হবে কথা, ইকোটা লাগবে না, ইকোটা লাগবে না, একটু বাড়িয়ে রাখো
গিটারটা আমাদের দিকে কমিয়ে দিন।
আর একটু ওজন দাও, ব্যাস এটুকুনি। আমি জানি তোমার হাসিটা আমার খুব ভালো লাগে দাদা, তুমি যখন থাকো আমি কিন্তু মনটা পুরো ভালো লাগে আমার। তো চলুন, আজকের এই সুন্দর মঞ্চ আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদকে সাথে নিয়ে এত সুন্দর মেলা, আর মেলা মানেই এটা মিলন উৎসব, একে অপরের ভালোবাসা আর একে অপরের সাথে দেখা হওয়া, তাই তো? তো আজকের এই সুন্দর মিলন উৎসব মেলাকে যারা একত্রিত করেছেন, অর্থাৎ যাদের আশীর্বাদ, ভালোবাসা এবং যাদের অক্লান্ত পরিশ্রম লুকিয়ে রয়েছে এত সুন্দর একটা মেলায়, আমি চাইবো কিসমত আঙ্গুয়া যুবগোষ্ঠীর জন্য একবার জোরে হাতের তালি, সবাই মিলে, একবার জোরে সবাই মিলে। এটা মন থেকে হবে, মন থেকে। এটা আমি বলছি বলে নয় বা অন্য কোনো শিল্পী বললে নয়, এটা মন থেকে হতে হবে। কারণ ওনারা না থাকলে, ওনাদের ভালোবাসা, অক্লান্ত পরিশ্রম না থাকলে আজকে এত সুন্দর মেলা, এত সুন্দর ব্যান্ড, সুর দরিয়া, এত সুন্দর লাইট কিছুই থাকতো না। থাকতো কি? থাকতো না। তো চলুন, মঞ্চে আমরা যখন শুরু করেছি, আমি এক এক করে সমস্ত শিল্পীকে মঞ্চে নিয়ে আসবো এবং আপনাদের সেই জনপ্রিয় নায়িকা যাকে দেখার জন্য আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, ওনাকেও মঞ্চে নিয়ে আসবো। তো সবাইকে নিয়ে আজকের এই সুন্দর অনুষ্ঠান। তাই তো বলি, মানুষ হয়ে জন্মেছি তাই মানুষকেই ভালোবাসি। আমি অ্যাঙ্কার বিজন আপনাদের সামনে একটু ভালোবাসা পেতে আর একটু হাসাতে বারবার ছুটে আসি, বারবার ছুটে আসি। এই দেশে জন্মেছি, এটাই আমার মাতৃভূমি, এটা আমার মা।
আমরা মাকে ভালোবাসি। মদে শুরু যার মাটি তার নাম, সে মাকে জানাই শত কোটি প্রণাম। মদে মানুষ, মদে মন্দির, মদে মসজিদ আর মদে মৃত্যু, যার ওখানেই সব শেষ। তাই তো বলি, এই দেশেতে জন্মেছি তাই এটাই মাতৃভূমি, গর্ব করে বলছি তাই ভারতবাসী আমি। শহ শহীদের রক্ত দিয়ে হয়েছে এ দেশ স্বাধীন, তবু কেন আমরা আজও আছি পরাধীন? কেউ দিয়েছে গলায় ফাঁসি, কেউ দিয়েছে রক্ত।